একাধিক শাড়ি নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠল এক টোটো চালকের বিরুদ্ধে। সিসি ক্যামেরা দেখে অভিযুক্তকে পাকড়াও করল পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুরের। শান্তিপুরের কাপড় হাটে কাপড় কিনতে গিয়েছিলেন এক মহিলা। কাপড় কিনে একটি টোটো ভাড়া করে সেই টোটোতে কাপড়ের বস্তা রেখে অন্য একটি দোকানে কাপড় কিনতে গিয়ে ফিরে এসে দেখেন টোটো চালক টোটো নিয়ে উধাও। এরপরে তিনি হাটের দায়িত্বে থাকা ব্যক্তিদের কাছে অভিযোগ জানান। একই সাথে পুলিশকেও খবর দেওয়া হয়। সকলের তদারকিতে ওই এলাকায় থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্ত টোটো চালককে আটক করে পুলিশ। উদ্ধার করা হয় সমস্ত কাপড়।
আমার নাম অঞ্জলি কর্মকার, আমার বাড়ি ধানতলা শঙ্করপুরে।
কোথায় বাড়ি কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি এখান থেকে মাল কিনে এই টুকটুকি এলাকে ওকে ডেকে নিয়ে, ও নিজেই মাল তুলেছিল গাড়িতে, নিজে গা মাড়িতে গাড়িতে মাল তুলে নিয়ে আমি গেছিলাম হচ্ছে অদ্বৈত লেন ঝর্ণা শাড়ি সেন্টারে। ওখানে আমি বলেছি আমি এখান থেকে মাল নেবো, ও ষাট টাকা ভাড়া চেয়েছে, আমি টুকটুকিতে বসে ওকে আমি টাকাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি বললাম তাহলে তুমি মালটা আমাকে নামিয়ে দাও। ও কোনো কথা বললো না আমাকে। না বলার পরে আমি বললাম ঠিক আছে মালটা নামাও, আমি ভেতরে যাচ্ছি। ভেতরে গিয়ে আমি আবার রিটার্ন এসেছি যে আমার মালটা আমি নামিয়েছে কিনা। এসে দেখি ও মালটা নামায়নি। না নামানোর পরে আমি বললাম, বিড়ি খাচ্ছে ও তখন, তা আমি বললাম মালটা নামাও। বলছে যে হ্যাঁ। তা আমি বললাম তাহলে তুমি যখন দাঁড়িয়ে আছো, আমি তো আবার বাইপাসে যাবো পাণ্ডবের ওখানে, ওখানে কি যাবে? বললো হ্যাঁ যাবো। আমি বলছি তাহলে তুমি দাঁড়াও। এবার দাঁড়িয়ে দাঁড়াতে বললে আমি গেছি উপরে মাল নিতে। এবার আমি ওখানে মাল টুকটাক নিয়েছি, আরও নেবো বলে আমি এদিকে এসেছি। যখনই নিচে নেমেছি, নিচে দেখি নেমে দেখি টুকটুকি নেই।
তারপর
আমি চারিদিকে খোঁজাখুঁজি করলাম, আমি ওখানে সবাইকে বললাম, কেউ দেখেনি, কেউ কিছু বলতে পারছে না। তখন ওই রাকেশের বাবা ঝর্ণা শাড়ি সেন্টারের মালিক, উনি বলছে, ওই ওই ছেলেটাকে দিয়ে বললো তুই ওই হাটে চলে যা, আমরা তো চিনতে পারছি না, ও তো এখানকার টুকটুকি না, ওই হাটে গিয়ে ওখানে জানা যে হাট মালিক আছে ওনাদেরকে জানা, গিয়ে বল কিছু একটা সমাধান হবে। তারপর আমি এখানে এসে ওকে নিয়ে সঙ্গে সঙ্গে আমি হাট মালিককে ওই দাদাকে এসে জানালাম। জানানোর পর উনি বললো ঠিক আছে আমি দেখছি, আমরা চেষ্টা করছি, পাওয়া যাবে, অসুবিধা হবে না। তারপরে এই হাটের হাট মালিক দাদা, কি নাম ওনার, বিভাস ঘোষ, হ্যাঁ, ওই দাদার সহযোগিতায় আমি আমার মাল এখন পাবো আশা পেয়ে গেছি।
না, C C camera, C C camera, C C camera কথা
কি মনে কি মনে হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা দেখে
বলো।
কি মনে হচ্ছে এটা?
খুবই ভালো কাজ।
না না, এই যে আপনার এই মালটা যে এটা কি চুরি গিয়েছিল না ওটা
এখন আমি কি বলবো, চুরি ও করেছে না ওর ভুল, সেটা ও নিজেই মুখে বলুক, সেটা আমি কি করে বলবো? যেহেতু আমি, ও যদি আমাকে খুঁজে নাই পাক, আমি তো ওই বিল্ডিংয়েই আছি, ও জানে আমি ওখানেই আছি, আমি তো ওখান থেকে কোথাও যাইনি, ওকে আমি বলেই গেছি। তাহলে ও যদি সেটা বলতো বা যদি না পেতো আমাকে ওখানে খুঁজে, তাহলে ও নিশ্চয়ই ভেতরে গিয়ে বলতো ওই বাড়িওয়ালাকে যে ওই মহিলা যে নামলো তাহলে উনি কোথায় গেল, তাহলে মালটা ওখানে ফেলে দিলে হয়তো কোনো অসুবিধা হতো না।
কোথায় রেখেছিল?
জানি না, ও নিয়ে চলে গেছে রোল মানে টুকটুকিতে। সেটা
পরে কোথা থেকে পেলেন? কোথা থেকে পেলেন আপনি সন্ধান পেলেন কি করে?
আমি সন্ধান পেলাম এই যে এখানে এসে এই হাটে জানিয়েছি, হাট মালিকের থেকেই আমি মালটা পেলাম।
ঘটনাটি হয়েছে আজকে সকালবেলা সাড়ে দশটা নাগাদ আমাদের একটি বাইরের একটি মহিলা কাস্টমার হাটে শাড়ি কিনেছেন এবং শাড়িটি বস্তা প্যাকিং করে শান্তিপুরের আরেকটি দোকানে তিনি একটি টোটো ভাড়া করে আরও কিছু শাড়ি কিনবেন বলে গিয়েছেন। তা এখানকার একটি টোটোওয়ালা ওনাকে সেই দোকানে ড্রপ করে বাইরে দাঁড়িয়ে আছি বলে উনি যে দোকানে ঢুকেছেন শাড়ির বস্তাটা নিয়ে চম্পট দিয়েছে। তো এই ঘটনার পরে উনি আমাদের জানিয়েছেন, আমাদের হাট কমিটির পক্ষ থেকে আমাদের হাটের সংলগ্ন যে টোটো স্ট্যান্ডগুলো আছে তাদের মধ্যে বিষয়টা জানানো হয়, সিসিটিভি ফুটেজ রিকভারি করে তাদের মধ্যে ছড়ানো হয় এবং যেটুকু খবর পেলাম যে যে ছেলেটি এই ঘটনাটি ঘটিয়েছে তিনি আইডেন্টিফাই হয়েছেন। আমাদেরই টোটো চালক ভাইরা তাদের অফিসে নিয়ে আসছে। আমরা চেষ্টা করব দুপক্ষকে বসিয়ে এবং প্রশাসনকেও আমরা জানিয়েছি নিশ্চিতভাবে এই ঘটনা খুবই নিন্দনীয় ঘটনা, কারণ বাইরে থেকে যারা আসেন আমাদের কাস্টমার তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। তাই প্রশাসনকেও আমরা বলবো যে এই বিষয়টা যেন গুরুত্ব সহকারে দেখা হয়, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে আমাদের সকলকেই সচেষ্ট হতে হবে।